প্রিয় ভিউয়ার্স, আজকে রাতের সেরা ধামাকা, আজকে কার কি বাইক নেবো এখনই কমেন্ট করতে পারেন। আজকে থাকছে মাত্র পঞ্চাশ একদম টিপটপ কন্ডিশন এই বাইকটি থাকছে মাত্র তিরিশ হাজার টাকা ব্ল্যাক কালার এই বাইক। এখানে আমেরিকান পণ্য মাত্র বান্ন হাজার টাকায়, এখানে আর বোট মাত্র পঁচিশ হাজার টাকায়, মাইন্ড সেন্টার আজকে পঁচিশ হাজার টাকায়, রয়্যাল প্লাস পেয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার জমে গেছে। পঁয়ত্রিশ পাওয়ার ম্যাকজেট, এখানে পঁয়ত্রিশে ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশনের বাইকটি। রান কোম্পানির চিতা পেয়েছেন মাত্র অনলি চল্লিশ হাজার টাকায়, এখানে মাত্র চব্বিশ হাজার টাকা বাইক, অনলি চব্বিশ হাজার টাকা বাইক। আজকে পঁচিশে পেয়েছেন রেঞ্জার বাইক টিপটপ কন্ডিশনের। আজকে ভিডিওতে থাকছে মাত্র আড়াইশ হাজার টাকা বাইক, এখানে পেয়েছেন মাত্র সব পঁচিশ হাজার টাকা বাইক, মাইলেজ হাজার টিভিএস এক্সের মাত্র পঁচিশ হাজার টাকায়, আড়াইশ হাজার টাকায়, এখানে পেয়েছেন পঁচিশ হাজার, এখানে তিরিশ হাজার, এখানে পঁচিশ হাজার। পাশাপাশি আছে স্কুটার, আজকে মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পেয়েছেন আটত্রিশে নাইটের ভার্সন ওয়ান, পঞ্চাশে এপ্রিল, এখানে পঞ্চাশে একদম টিপটপ কন্ডিশন আমেরিকান ফোন ইউএম রোড মাস্টার ভিডিও আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। এখানে পঞ্চাশে পেয়েছেন এস ওয়াই এম ডবল ডিক্স, আজকে পঁচাত্তরে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন এফ ভার্সন ওয়ান, এখানে পেয়েছেন মাত্র আটষট্টি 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 এফ টেস্ট ভার্সন ওয়ান, বাহাত্তরে পেয়েছেন এফ টেস্ট ভার্সন ওয়ান, এখানে বিরতি পাচ্ছেন পেয়েছেন একদম পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন আর ভার্সন টু, এখানে পঁচাত্তরে পেয়েছেন ফেজার একদম টিপটপ কন্ডিশন, সত্তর হাজার টাকা পেয়েছেন আর কে আর, এখানে এখানে ডিসকভার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, কারিশমা পেয়েছেন ডিসকভার পনেরো হাজার টাকায়, এখানে সত্তর পেয়েছেন লিফান কেপিআর, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, এখানে আটাত্তর লিফান কেপিআর, এখানে হুন্ডা সিভার পেয়েছেন মাত্র এক চল্লিশ হাজার টাকা ব্ল্যাক কালারের। প্রত্যেকটা ছেলের স্বপ্নে bike TVS company Apache four V আজকে এক লক্ষ আট হাজার টাকায় ব্ল্যাক কালারের, এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন একদম রেড কালারের, এক লক্ষ আট হাজার টাকা পেয়েছেন ব্লু কালারের। এখানে আছে জিক্সার মোটন একদম ফ্রেশ কন্ডিশনের মাত্র একশো চল্লিশ হাজার টাকায়। এখানে অষ্টআশিতে পেয়েছেন সাদা সাদা কালার জিক্সার মোটন, টিভিএস কোম্পানি রেডের মাত্র পেয়ে যাচ্ছেন আটানব্বই হাজার টাকায়। এখানে পঁয়ষট্টিতে পেয়েছেন বাজাজ ভি ফিফটিন নাইটের ভার্সন টু মাত্র ষাট হাজার টাকায়। এখানে ষাট ষাট জোড়া আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টিতে নাইটের ভার্সন টু। তাছাড়া থাকছে কিন্তু কম কম টাকায় ভালো বাইক মাত্র আড়াইশ হাজার টাকায় ওয়ালটন ফ্যাশন। এখানে পঁচিশ হাজার টাকা পেয়েছেন ওয়ালটন ফ্যাশন, পঁচিশে পেয়েছেন এই ব্যক্তি, পঁচিশে পেয়েছেন এই ব্যক্তি, পঁচিশে মেলা জমে গেছে। আড়াইশে টার্বো, এখানে পঁয়ত্রিশে টার্বো, এখানে বাইশ হাজার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। ভাই এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এখানে পাশাপাশি অ্যাপাচি আটের আছে ব্ল্যাক কালার মাত্র আজকে নিতে পেয়ে যান মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে সত্তর হাজার সত্তর হাজার পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন অ্যাপাচি আরটিআর, আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁচাত্তর অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া অ্যাপাচি আরটিআর। আর আছে দেখছে বাজাজের পালসার মাত্র আশি হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের, পঞ্চান্ন পালসার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার। ভাই মাইলেজ ছাড়া কার কার ভাই টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, ছিচল্লিশশো টাকা টিভিএস মেট্রো, ছিচল্লিশশো টিভিএস মেট্রো, তিরিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো একদম টিপটপ কন্ডিশনের। এখানে ছিচল্লিশে এখানে পেয়েছেন টিপটপ কন্ডিশন সাদা বাইক টিভিএস মেট্রো, এখানে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন পঁয়ত্রিশ হাজার টাকা ইঞ্জিন আন্টার সুপার কন্ডিশনের বাইকটি। পঁয়তাল্লিশে পেয়েছেন প্লাটিনা, ত্রিশে পেয়েছেন হিরো স্প্লেন্ডার, এখানে পেয়েছেন পঁয়ত্রিশ হিরো স্প্লেন্ডার, আজকে বিয়াল্লিশে পেয়েছেন হিরো স্প্লেন্ডার। থাকছেন তো হাঙ্গের কালেকশন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হাং, এখানে পঁয়তাল্লিশ হাং, পঁয়তাল্লিশ হাং, চল্লিশ হাং আজকে ভিডিওতে থাকছে। সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাইলেজ হাজার ডিসকাউন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আটচল্লিশে গ্লামার, বাষট্টিতে গ্লামার, বিয়াল্লিশে আর কেএস, পঁয়তাল্লিশে হাউজিং ক্যাফোর, পঞ্চাশে আর কেএস, চল্লিশে আর কেএস, পঁয়তাল্লিশে আর কেএস, আটচল্লিশে আর কেএস, বিয়াল্লিশ আর কেএস। গরিবের এম ফিফটিন বোল্ট মাত্র সত্তর হাজার টাকায়, বিরাশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট, আটাত্তরে বোল্ট, মাইলেজ হাজার হোন্ডা কোম্পানি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা পেয়েছেন রান কোম্পানির রয়্যাল প্লাস। ভাই এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।